আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। আপনি যখন অন্যের জন্য দোয়া করেন, আল্লাহ তখন কি করেন জানলে আপনি নিজে অবাক হয়ে যাবেন। দোয়া হলো ইবাদতের অন্তর, এটি বান্দা ও প্রভুর সংলাপ। আমরা সাধারণত নিজেদের জন্য বেশি দোয়া করি, কিন্তু ইসলাম অন্যের জন্য দোয়া করার কথা বিশেষ মর্যাদা দিয়েছে। এই দোয়া নিঃস্বার্থ, পিছনে কোনো লাভ নেই, শুধু ভালোবাসা ও ইমানের সম্পর্ক থাকে উৎসারিত। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি আমরা যখন অন্যের জন্য দোয়া করি তখন আল্লাহ তাআলা কি করেন এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কেননা আজকের ভিডিও থেকে জানবো আমরা অন্যের জন্য দোয়া করলে কি কি ফায়দা ও ফজিলত হয়। চলুন এখন আমরা মূল আলোচনায় ফিরে যাই। নাম্বার এক, অন্যের জন্য দোয়া করার উপকারিতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কারো অনুপস্থিতিতে কোনো মুসলিম ভাইয়ের জন্য দোয়া করে, ফেরেশতারা তার হয়ে বলে আমিন, অর্থাৎ তোমার জন্য একই রকম হোক, অর্থাৎ আল্লাহ তাআলা তোমার জন্য তা কবুল করুক যেটা তুমি অন্যের জন্য বলেছ। মুসলিম হাদিস দুই হাজার সাতশো তেত্রিশ। আপনি যখন কাউকে বলেন না, এমনকি কাউকে না জানিয়ে তার জন্য আল্লাহর কাছে দোয়া করেন নিযুক্ত, তখন আল্লাহ এক ফেরেশতা নিযুক্ত করেন আপনার পিছনে দাঁড়িয়ে আমিন বলে এবং আপনার জন্য একই দোয়া করেন। যেমন আপনি দোয়া করলেন, হে আল্লাহ, আমার বন্ধু রাহিমকে রিজিক বরকত দিন এবং তাকে সুস্থতা দিন। ফেরেশতারা বললেন আমিন এবং আপনাকেও বরকত দান করুক। অর্থাৎ অর্থাৎ অন্যের পিছনে দোয়া করলে আপনার যে ফজিলত হয়। আমরা অনেক সময় দোয়া করি, কিন্তু আমাদের দোয়া কি সবসময় কবুল হয়? কিন্তু আল্লাহর নিযুক্ত ফেরেশতারা দোয়া করলেই কবুল। তাই আমরা আসুন বেশি বেশি দোয়া করব অন্যের জন্য, যাতে ফেরেশতারাও আমাদের হয়ে দোয়া করেন, কেননা ফেরেশতারা দোয়া করলে সে দোয়া তো অবশ্যই কবুল হবে। নাম্বার দুই, নিঃস্বার্থ উপায়ে অন্যের জন্য দোয়া। আল্লাহ আপনার মন নরম করে দেন, আপনি অহংকার মুক্ত হন। আল্লাহ আপনার গুনাহ মাফ করেন, কারণ আপনি অন্যের জন্য চাইলেন, নিজের জন্য না। সম্প্রীতি ভাই বাড়ে, সমাজে শান্তি ও ভালোবাসা ছড়ায়। ফেরেশতাদের দোয়ার ফলে আপনি অজান্তে উপকৃত হন। আল্লাহ আপনার জন্য গোপনে রিজিক, ক্ষমা, নিরাপত্তা, এমনকি শান্তি দিয়ে দেন। নাম্বার চার, অন্যের জন্য দোয়া করার উপকারিতা। পবিত্র কোরআন সূরা হাশর আয়াত দশে আল্লাহ তাআলা বলেছেন, আর যারা তাদের পরে এসেছে তারা বলে, হে আমাদের প্রতিপালক, আমাদের ভাইদের জন্য ক্ষমা করুন যারা আমাদের আগে ঈমান এনেছে। সাহাবারা পরস্পরের জন্য দোয়া করতেন। এটি আমাদের শেখায় পূর্ববর্তী, বর্তমান, এমনকি ভবিষ্যতের জন্য দোয়া করা যায়।
আপনার কিছুই লাগবে না, শুধু অন্তরের আন্তরিকতা লাগবে। কাউকে ভালোবেসে আল্লাহর কাছে বলুন, হে আল্লাহ, তাকে ভালো রাখুন, তার সমস্যা দূর করুন। আপনি হয়তো ভুলে যাবেন, কিন্তু ফেরেশতা তা আল্লাহর দরবারে তুলে ধরবেন। ফেরেশতারা বলবে, হে আল্লাহ, তুমি অমুক বান্দার দোয়া কবুল করো। কিন্তু ফেরেশতা আর আল্লাহ ভুলবেন না। আপনি প্রতিটি নিঃস্বার্থ দোয়ার প্রতিদান আপনি পাবেন, হয় দুনিয়ায় নয়তো আখিরাতে। অন্যের জন্য দোয়া করা হলো ইমানদারের সৌন্দর্য। এটি শুধু অন্যকে উপকার করা নয়, বরং আপনাকেও আন্তরিকভাবে বদলে দেয়, আপনার জীবনে রহমত ডেকে আনে। তাই প্রতিদিন দুই মিনিট সময় রাখুন, যেখানে শুধু অন্যদের জন্য দোয়া করবেন। আল্লাহ নিশ্চয়ই আপনাকেও ভুলবেন না। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আজ এ পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।